আমাদের কথা বলার জন্য যে যোগ্যতা আর শক্তির প্রয়োজন, চুপ থাকার জন্য কিন্তু তার চেয়ে বেশি যোগ্যতা আর শক্তির প্রয়োজন। বয়স বাড়ার সাথে সাথে আপনি একটা জিনিস খুব অনুভব করতে পারবেন যে কোনো জিনিস নিয়ে অধিক তর্ক করার চেয়ে চুপ থাকাই শ্রেয়। নীরবতার চেয়ে যদি আপনার কথা অনেক সুন্দর হয় তাহলে আপনি মুখ খুলতে পারেন। আসসালামু আলাইকুম, Rehana's Family চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই কয়েকদিন ধরেই অনেক বৃষ্টি হয়ে যাচ্ছে, তো আজকে সকালবেলা ভর্তা বানিয়ে আমরা ভর্তা দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম। সব সময় তো আমরা রুটিই খাই, তো আজকে একটু ইচ্ছা করলো যে বরবটির ভর্তা বানিয়ে নিই, তো সাথে একটু চিংড়ি মাছ দিয়ে বরবটির ভর্তা বানিয়ে নিয়েছিল। আজকে সকালে নাস্তা খেয়ে চিন্তা করলাম যে কিচেনটাকে এখন ক্লিন করে ফেলি, যেহেতু দুপুরে রান্না করতে অনেক দেরি আছে, সেজন্য আমি হচ্ছে এখন ক্লিন করে নিচ্ছিলাম। আর সেটারই টুকটাক অংশ আপনাদের সাথে শেয়ার করছি। রান্নাঘর সবসময় একটু তেল চিটচিটে ভাব হয়ে থাকে, সেজন্য আমি হচ্ছে ভিমবারের যে সাবানটা আছে সেটা দিয়ে ক্লিন করে নেব। এখানে সেরকম কোনো কিছু ব্যবহার করতে হবে না, কারণ ভিমবার দিলেই দেখা যায় যে তেল চিটচিটে যে ভাবটা আছে সেটা কিন্তু দূর হয়ে যায়। রান্নাঘরের এই তাকটার উপরে যেহেতু অনেকগুলো জিনিস আছে সেজন্য কিন্তু আমি গুছিয়ে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। একসাথে কিন্তু সবগুলো জিনিস আমি সরিয়ে নেইনি, কারণ একসাথে সবগুলো জিনিস সরালে দেখা যাবে যে রান্নাঘরটা আরও বেশি এলোমেলো হয়ে যাবে। আমি একটা একটা করে সরিয়ে নিয়ে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছিলাম। চুলার কাছের যে অংশটা আছে সেটা কিন্তু অনেক বেশি নষ্ট হয়, আর এদিকের যে অংশগুলো আছে এটা কিন্তু তেমন একটা নষ্ট হয় না। তারপরেও উপরের যে দেওয়ালটা আছে সেটাও কিন্তু আমি ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছিলাম। রান্নাঘরটাকে পরিষ্কার করে কিন্তু আমি আবারও আগের মতো করে গুছিয়ে রেখে দেব।
কোনো জিনিস আমি আসলে এদিক সেদিক করতে চাই না, কারণ দেখা যায় যে একটা জিনিস আমি যেখান থেকে নেই আমার কিন্তু অভ্যাসটা সেখান থেকেই হয়ে থাকে। তো অন্য কোথাও যদি আমি সরিয়ে রাখি তাহলে রান্নার সময় দেখা যায় যে একটু ঝামেলা হয়। তাই পরিষ্কার করে আমি আবারও সব কিছুকে আগের জায়গার মধ্যেই রেখে দেব। আর আমাদের রান্নাঘরে তো আমি একা কাজ করি না, যেহেতু আমার সাথে আমার শাশুড়ি মাও কাজ করেন, সেজন্য সবগুলো জিনিস আমি আগের জায়গায় রেখে নেব। নতুন কোনো জিনিস যদি রান্নাঘরের জন্য কিনে থাকি সেক্ষেত্রে সেটাও কিন্তু আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন আগের যে সমস্ত জিনিস আছে সেগুলো দিয়েই গুছিয়ে নেব। নতুন নতুন জিনিস কিনতে কিন্তু রান্নাঘরের জন্য সবার কাছে অনেক ভালো লাগে, আমার কাছেও কিন্তু অনেক ভালো লাগে, তবে সবসময় আসলে কেনার সামর্থ্য থাকে না। এই ট্রেটার মধ্যে এখানে হচ্ছে চায়ের যে মগগুলো আছে সেগুলোই রাখি, তো সেটাকেও একটু পরিষ্কার করে এখন হচ্ছে আবার এটাকে গুছিয়ে রেখে দেব। কমেন্ট বক্সে সব আপুদের একটা কোশ্চেন অনেক বেশি পাই, সেটা হচ্ছে মিউজিক আমি কোথা থেকে ব্যবহার করি আর মিউজিকে কেন কপিরাইট আসে না। একটা সময় ছিল যখন আমিও মিউজিক নিয়ে অনেক বেশি চিন্তিত ছিলাম, কিভাবে কোথা থেকে আমি মিউজিক ব্যবহার করব। তবে অনেক জায়গায় আমি কোশ্চেন করেছি, আমি কিন্তু সেভাবে কোনো জায়গা থেকে জানতে পারিনি। আসলে আমি হয়তো আপনাকেও বলে দিব, তবে আপনি নাও বুঝতে পারেন, ব্যাপারটা কিন্তু এরকমই। আমাকেও কিন্তু এরকমটাই করে বলে দেওয়া হয়েছিল, তারপরেও কিন্তু আমি বুঝতে পারিনি। তবে অনেক ঘাটাঘাটির পর, অনেক চেষ্টার পর কিন্তু আমি মিউজিকগুলো খুঁজে পেয়েছি। তবে মনের মতো যে মিউজিক পেয়েছি তাও না, এখনও অনেক মিউজিক খুঁজে বেড়াচ্ছি। যদি পেয়ে যাই তবে অবশ্যই আমি আমার ভিডিওর মধ্যে সেগুলোও অ্যাড করে নিব। ইউটিউবে কিন্তু অনেক চ্যানেল আছে যেখানে কিনা বলে দেওয়া আছে এখান থেকে মিউজিক ব্যবহার করা যাবে, আমিও কিন্তু সেখান থেকেই খুঁজে বের করে নিয়েছি। আসলে এখানে কাজ করার ব্যাপারটা হচ্ছে পড়াশোনা করার মতো, যত বেশি পড়াশোনা করবেন ততই কিন্তু শিখতে পারবেন আর জানতে পারবেন। বাহিরে বৃষ্টি হচ্ছিল আর আমি এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছিলাম। বৃষ্টির সময় কিন্তু সেরকম একটা কাজ করতে ইচ্ছা করে না, মন চায় যে শুয়ে বসে থাকি। তবে রান্নাঘরটা যেহেতু অনেক দিন হয়েছে পরিষ্কার করেছি, সেজন্য আজকে আবার পরিষ্কার করে সেটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
এই অংশে যে সেলফটা ছিল সেটাও কিন্তু আমি নামিয়ে নিয়েছিলাম, তো এটাকেও আমি পরিষ্কার করে নিচ্ছি। ভালো করে একটু ভিজা কাপড় দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। এগুলো যে খুব একটা নোংরা হয়েছে তাও না, এখানে কিন্তু সেরকম একটা ধুলাবালি নেই। আর যেহেতু কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে তাই ধুলাবালিটা একটু কম। এই যে মশলার বক্সটা আছে এটা কিন্তু অনেকটা সময় ধরে চুলার কাছেই থাকে, তাই এটার মধ্যেও কিন্তু তেল চিটচিটে ভাবটা একটু বেশি, এই জন্য আমি এটাকে ভালো করে মুছে আবার রেখে দিচ্ছি। এখন যে অংশটা সাজিয়ে নিচ্ছি এটা হচ্ছে আমাদের টি কর্নার বলতে পারেন। আসলে আমাদের তো সেরকম করে টি কর্নার সাজানোর কোনো সুযোগ নেই, যেহেতু ভাড়া বাসায় থাকি আর জায়গাটা একদম কম, সেজন্য এই অংশটুকুই রেখেছি। এখানে যে চা বানাতে দুধ লাগে সেটা রেখেছি, চিনি রেখেছি, সাথে হচ্ছে চা পাতাটা রেখেছি। রান্নাঘরের প্রতিটা জিনিস আপনার যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে যদি এভাবে সাজিয়ে রাখেন তাহলে দেখবেন যে কাজের সময় কিন্তু সেগুলোকে হাতের কাছেই পাওয়া যায়। চা বানাতে যে সমস্ত জিনিসগুলো লাগে সেগুলো কিন্তু আমি একটা তাকের মধ্যে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে রান্নার জন্য যে মশলার প্রয়োজন সেটাও কিন্তু আমি একটা তাকের মধ্যে রেখে দিয়েছি। আর উপরের অংশে আজ যে জিনিসগুলো রেখেছি সেগুলো তেমন একটা প্রয়োজন হয় না। আর এখানে নিচে বক্সের মধ্যে কিছু মশলা আছে আর একটা ঘি ছিল, সেটা কিন্তু আমি একসাথেই রেখে দিয়েছি। আর এখানে এই যে চামচ রাখি, তো এটাও বেশ নোংরা হয়ে গিয়েছে, এটাকেও এখন আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। এখানে কিন্তু পরিষ্কারের ক্ষেত্রে আমি অন্য কোনো কিছুই ব্যবহার করিনি, শুধুমাত্র ভিমবার সাবানটা ব্যবহার করেছি। আমি দেখেছি যে ভিমবার সাবান দিয়ে পরিষ্কার করলে খুব সহজেই সেটা পরিষ্কার করা যায়। পরিষ্কার করা হয়ে গেলে আমি এটার মধ্যে চামচগুলোকে আবারও সুন্দর করে গুছিয়ে রাখব। রান্নার কাজে যে তেলটা ব্যবহার করি সেটা কিন্তু একটা টিস্যুর মধ্যে দিয়ে ব্যবহার করি, না হলে দেখা যায় যে ট্রের মধ্যে তেলটা জমে থাকবে। সেজন্য আমি এখানে একটা টিস্যু ব্যবহার করে রাখছি, কারণ টিস্যু ব্যবহার করে রাখলে দেখা যায় যে তেলটা টিস্যুর মধ্যেই চলে যায়। রান্নাঘরে ছোট ছোট কিছু টিপস ফলো করলে রান্নাঘরটা কিন্তু সব সময় ক্লিন রাখা যায়, যেহেতু তেল চিটচিটে ভাবটা রান্নাঘরে একটু বেশি থাকে। টিস্যু বক্সে যেহেতু টিস্যু খালি হয়ে গিয়েছিল সেজন্য আমি টিস্যুগুলোকে সুন্দর করে গুছিয়ে এখানে রেখে দিচ্ছি। আর এমনভাবে রেখে দিয়েছি যেন হাত দেওয়া মাত্রই খুব সহজেই বের করে নিতে পারি।
আর এখন চলে আসলাম একদম চুলার পাশের অংশটাতে। এই অংশটাকে কিন্তু প্রতিদিনই ক্লিন করে নিতে হয়, যেহেতু রান্নার সময় এখানে তেল ছিটে আসে। রান্নাঘরের কিছু অংশ কিন্তু প্রতিদিনই মুছে পরিষ্কার করতে হয়, আর কিছু অংশ কিন্তু কিছুদিন পর পর পরিষ্কার করে নিলেই হয়ে যায়। আজকে আমি যেহেতু রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম, তো সেজন্য কিন্তু আমি আপনাদের সাথে পুরো অংশটাই শেয়ার করে দিচ্ছিলাম। রান্নাঘরে যে ফুলের টবগুলো বা লতাপাতা রাখা হয় সেগুলোও কিন্তু কিছুদিন পর পর পরিষ্কার করে নিতে হয়, না হলে এর মধ্যেও তেল চিটচিটে একটা ভাব আছে, সেটা জমে যাবে। এই টব আর লতাপাতা যদি অনেক দিন সময় নিয়ে পরিষ্কার করা হয় তাহলে দেখা যাবে যে এগুলো আর পরিষ্কার হতে চাইবে না, ময়লাগুলো জমে যাবে। সেজন্য কিন্তু এগুলোকে কিছুদিন পর পর পরিষ্কার করে নিতে হয়। আমি চুলার স্ট্যান্ডগুলো মেজে পরিষ্কার করে নিয়েছিলাম আর এখন সেগুলোকে এখানে রেখে দিচ্ছি। তো আমার কিচেন ক্লিন কিন্তু সম্পূর্ণটাই হয়ে গিয়েছে। আজকে পর্যন্তই, নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।